She is not my fan.
So you don't like his songs?
আমি বলি নাকি আমি বলি? Okay, hello everyone.
আচ্ছা, sure, please, please.
First of all, thank you, Pritom. আমি কখনো ভাবিনি প্রীতম এত ভালো ভালো কথা বলবে আমাকে নিয়ে, but truly speaking, when I heard যে Pritom Hasan আমি একসাথে আমাদেরকে কাজ করা হয়েছে, I was happy. Of course I was happy, because আমি ওর অ্যাক্টিংয়েরও ফ্যান ছিলাম, not only singer. মানে থাকে না যে আমি গানের ফ্যান শুধু, এটা না, আমি তার অ্যাক্টিংয়ের ফ্যান এই জন্য ছিলাম because আমরা অ্যাক্টিং সবাই করি, বাট আমরা ন্যাচারাল অ্যাক্টিং খুব কম মানুষই করতে পারি। সো সেই ক্ষেত্রে আমি বলবো, প্রীতমের যত আমি অ্যাক্টিং দেখেছি, সে খুব ন্যাচারালি অ্যাক্টিং করে, মানে যেটা মনে হবে না that his acting, মনে হয় যে আচ্ছা ওর এটাই, যখন ও যে ক্যারেক্টারটা প্লে করে ওইটাই ওকে রিয়েল মনে হয়। সো ওই জায়গা থেকে I was happy যখন আমাকে প্রীতম ভাইয়া বলে এই প্রীতমের কথা। <laughs> সো কাজ করে I felt the same, and আমাদের একসাথে সিন খুব কম ছিল। I know এটা আমার, <laughs> sorry, I'm sorry, I'm sorry, I did a mistake.
এটা কেটে দিন।
Spoiler হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সো যেটাই ছিল, but I felt great, আমার খুব ভালো লাগছে মানে ওর সাথে কাজ করে। So thank you so much. And আমি একটা কথা না বলেই না যে কো আর্টিস্ট টিম খুব ইম্পর্টেন্ট একটা ভালো কাজের পেছনে। সো ওই জায়গা থেকে আমার কো আর্টিস্ট, আমার টিম, আমার ডিরেক্টর সবাই আসলে অনেক সাপোর্টিভ ছিল। So thank you everyone.